গাইস, আশা করি সবাই ভালো আছেন। রেসিপি দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কাপ কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকের কমপ্লেন থেকে যারা সাধারণত কেক বানাতে পারেন না, কাপ কেক বানানোর পরে কাপ কেক টুপসে যায়, বেশি ফুলে না, তাদের জন্য আজকে ভিডিওটা খুব কাজে লাগবে। আশা করি আমার রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন। আমি যা যা উপকরণ দিয়েছি ঠিকভাবে দিলে আপনাদের কেকও অনেক ভালো হবে। কেকগুলো কত সফট ফ্লাফি হয়েছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমি ডাইসের উপর দিয়েছি, আপনারা ডাইস ছাড়া এমনি তেল ব্রাশ করে দিতে পারেন, আবার আলাদা ডাইসও পাওয়া যায় স্টিলের, সেটাও দিতে পারেন। কত সুন্দর কালার এসেছে, ভেতরটাও আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্টি হয়েছে। চলেন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। কাপ কেক বানানোর জন্য আমাদের যা যা লাগবে। আমি একটা ডিম নিয়েছি ছয়টা কাপ কেকের জন্য। ডিমের সাদা অংশটা আমি ফোম করে নিব। প্রথমে যখন এরকম ছোট ছোট ঝিরিঝিরি একটু বিট করার পরে এরকম ভাব চলে আসবে, প্রথমে আপনারা চিনি দিবেন না, এই ইয়ে ডিমটা এই তিরিশ সেকেন্ডের মতো একটু বিট করার পরে আমরা চিনিটা দিব। আগেই চিনিটা দিলে কেকটা তেমন একটা ভালো হয় না, চিনিটা গলতে চায় না। এরকম যখন একটা ফেনা ফেনা ভাব চলে আসবে, একদম ঝুরি ঝুরি ফেনা, তখন ওই মুহূর্তে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিব। একটা ডিমের জন্য ওয়ান ফোর্থ কাপই যথেষ্ট, বেশি চিনি দিবেন না গাইস। কেকে সাধারণত চিনি বেশি ভালো লাগে না। আমি কুসুমটা আলাদা করে রেখেছি, কুসুমটা আমি লাস্টে দিব, মানে সাদাটা যখন একদম ফোম চিনির সাথে একদম মিক্স হয়ে যাবে, ডিম চিনির কসকস দানাটা দেখবেন ভালো মতো গলে গিয়েছে নাকি। যখন আমার এরকম ক্রিমি একটা টাক্সচার চলে আসবে তখন আমি অবশ্যই দেখে বুঝতে পারছেন একদম সাদা হয়ে গিয়েছে, একদম ক্রিমের মতো। তখন আমি কুসুমটা দিয়ে দশ সেকেন্ডের মতো আমি বিট করব। কুসুমটা দিয়ে বেশি বিট করবেন না, তাহলে কেকটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনাদের ফ্লাপি ভাবটা থাকে না। এখন এটার সাথে আমি ভ্যানিলা এসেন্স দিব, আপনারা যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স নিতে পারেন। আমি যে বাইরে কিনতে পাওয়া যায় শিশিটা ওইটা দিলাম। এখন আমি এক কাপ ময়দা দিব, চায়ের কাপের এক কাপ, আর বেকিং সোডা দিব। বেকিং সোডাটা দুই চিমটির মতো, মানে চা চামচের হাফ চামচের অর্ধেক। এখন ভালো মতো এগুলো আমি মিক্স করে নিচ্ছি। ছেঁকে নেবেন গাইজ, সাধারণত ছেঁকে নিলে খুব ভালো হয়। এখন এক মুঠ এক মুঠ করে আমি দিব, একবারে ময়দাটা দিব না। এখন কেকের আসল যে রহস্যটা গাইজ, অনেকে যেটা ভুল করে, সব ঠিকই করে, কিন্তু এখানে যে জিনিসটা একদম নষ্ট করে ফেলে, আপনার যে ডিমের যে ফোমটা এটা নষ্ট করা যাবে না। আস্তে আস্তে একদম ফোল্ডিং ম্যাশ প্রসেসে আপনারা এরকম আস্তে আস্তে করবেন। আমি ওই বিটের যেটা দিয়ে বিট করেছি ওই মেশিনের কাঁটাটা দিয়ে আমি আস্তে আস্তে ঘোরালাম। আমার কাছে মনে হয়েছে একটু ঘন হয়েছে, এর জন্য আমি একটু দুধ দিয়েছিলাম। এখন এটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কীরকম ঘন হবে।
এরকম করে আমি অর্ধেকটার মতো দিয়ে দিলাম। অর্ধেকটা দিলে অনেক ফুলে একদম ডাবলের বেশি হয়ে যাবে, ডাইসের বাইরে চলে আসবে। আমরা একটু বেশি হয়েছে আর একটু কমও দিতে পারেন। এখন ওয়ান সেভেন্টি ডিগ্রি ফারেনহাইটে প্রিহিট ওভেনে আমি মিডলটাকে টোয়েন্টি ফাইভ মিনিটস বেক করে নিব। আমার কেকগুলো অনেক সুন্দর হয়েছিল। আপনারা যখন কেক বসাবেন দেখবেন কিছুক্ষণ পরে কেকের ফ্লেভারে পুরা ঘর একদম ভরে গিয়েছে। একদম আস্তে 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 কেকটা ফ্লাফি হতে শুরু করবে। ওই অবস্থা দেখতে খুব ভালো লাগে। আস্তে আস্তে আমার কেকটা ফুলে যাচ্ছে। আশা করি ট্রাই করবেন, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।